আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वह शै जिससे अल्लाह मिले। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। উপস্থিত আমার দিনী ভাইয়েরা, ইমানি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, তিনি আমাদেরকে মানুষ বানাইছেন, ঈমান দান করছেন, কিতাব দান করছেন, সুস্থ রাখছেন, সবল রাখছেন, দুনিয়ার সমস্ত আযাব গজব থেকে হেফাজতে রাখছেন। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে, মনের মনে কোঠা থেকে মহাব্বতের সাথে সমস্বরে সমকণ্ঠে যুগল কণ্ঠে একবার উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
বিদাআন ইয়া শাহরান নাকা ওয়াস সাফা, আমাদের থেকে রমজান চলে গেছে, যেটা ছিল পবিত্র, পবিত্র করার মাস, যেই মাস যেই মাসে মানুষকে পবিত্র করে দেয়, পরিচ্ছন্ন করে দেয়, দিল দেমাগ পরিষ্কার করে, পাপ থেকে মানুষকে মুক্ত করে, সেই মাসকে আমরা বিদায় জানিয়েছি গতকাল দুই রাকাত ঈদের নামাজের মাধ্যমে। বিদাআন ইয়া শাহরার রহমাতে ওয়াল গুফরান, রহমতের মাস, মাগফিরাতের মাসকে বিদায় জানালাম। ওয়াবিদাআন ইয়া শাহরাত তাওবাতে ওয়ার রিজওয়ান, তওবার মাসকে বিদায় জানালাম। আল্লাহর সন্তুষ্টির মাসকে বিদায় জানালাম। বিদাআন ইয়া শাহরাল ইতকি মিনান নিরান, আমরা বিদায় জানালাম ওই মাসকে যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছে। সেই মাস আমাদের থেকে চলে গেছে, আমরা দুনিয়াতে আছি, আর কি আছে আমাদের মাসে মাঝে এখন আছে? নুদাউ শাহরা রমজান লাকিন্না ইয়াবকা মা'নাল কুরআন, রমজান চলে গেছে, কোরআন রয়ে গেছে। কোরআন তো রমজান মাসেই নাজিল হয়েছিল। লাইলাতুল কদর ওই রজনী যে রজনীতে কোরআন নাজিল হয়েছে, তো সেই রজনীও গেছে, সেই মাসও গেছে, কিন্তু যার মাধ্যমে মাসের দাম, যার মাধ্যমে কোরআনের দাম, ওই ওই কোরআন কিন্তু আমাদের সামনে আছে। খুব সূক্ষ্ম একটা কথা। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। যেই মাস এত ফজিলত পাইছে, যেই দিন যেই রাত এত ফজিলত পাইছে কোরআনের মাধ্যমে, সেই কোরআন তো আছে।
ইচ্ছা করলে কোরআনের মাধ্যমে আমরা সবাই দামি হতে পারি, আমরা সবাই কোরআনের চেয়ে দামি হতে পারি। ভুল বলছি, আমরা সবাই লাইলাতুল কদর থেকে দামি হতে পারি। আমাদের দাম যদি মনে করি আমরা বাড়ায় ফেলবো, তা লাইলাতুল কদর থেকে বেশি বাড়ায় ফেলতে পারবো। সাতাইশে রমজান আমি একটা কথা বলেছিলাম রাতের বেলায়, কোরআনের চেয়ে দামিও তো, কদরের চেয়ে দামিও তো কিছু জিনিস আছে। ওই তার একটা হলো আল্লাহর কোরআন। আরে কদর তো দামি হইছে কোরআন দিয়া, তার চেয়েও আরো দামি জিনিস মা বাবা, কদর থেকে দামি, তার থেকেও বেশি দামি ওলামা একরাম। হ্যাঁ, যে একটা মানুষ একটা লাইলাতুল কদর পাইলে জান্নাতে যাইবার জন্য যথেষ্ট, ঠিক আছে। কিন্তু একটা মানুষ যদি এক হাজার লাইলাতুল কদর পায়, কিন্তু তার বাবা তার উপর রাজি না, তার মা তার উপর রাজি না, সে জান্নাতে যাবে? হায় হায়, লাভ হলো কি? হ্যাঁ, তাহলে লাইলাতুল কদরের চেয়েও দামি, রমজানের চেয়েও দামি আরো কিছু আমাদের সঙ্গে এখনো আছে না নাই? রমজান চলে গেছে, কোরআন রয়ে গেছে, নামাজ রয়ে গেছে। নামাজের দ্বারা মেরাজ হয়, জিকির রয়ে গেছে, নফল রোজা রয়ে গেছে, কিয়ামুল লাইল রয়ে গেছে, মানে তাহাজ্জুদ কি চলে গেছে? রয়ে গেছে। তাই আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। ও বান্দা, মরণ আসার আগ পর্যন্ত ইবাদতে লিপ্ত থাক। আমরা এই আয়াতের উপর নেই, এই আয়াতকে দূরে সরাই দিচ্ছি। আমরা মনে করতেছি ইবাদত করলে ঠকা হবে, ঠকা, ইবাদত করলে ঠকে যাব।
এই চিন্তা করে, এই ভাবনা করে আল্লাহর এই হুকুম, এই আয়াতকে অনেক অনেক দূরে সরাই দিছি, পারলাম না এই আয়াতের উপর আমল করতে। ওয়াবুদ রব্বাকা, তুমি তোমার রবের ইবাদত করো। ওয়া ইয়াকুম ওয়াবুদুল্লাহ ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরে। সহিহ মুসলিম। রমজান চলে গেছে, এটা শাওয়াল মাস। এই মাসে যদি কেউ ছয়টা রোজা রাখে, ফরজ না নফল? এক বৎসর পুরা রোজা থাকলে যে সব হয় ওই সব হবে। যাদের শরীর স্বাস্থ্য ভালো আছে তারা থেকে নেন, থাকবেন না কেন? এই যে আয়াত পড়ে শোনালাম, আল্লাহ তো বলছে ওয়াবুদ রাব্বাকা, তোর রবের ইবাদত কর। ফজিলতটা অনেক বড়। রোজা মাত্র ছয়টা, কিন্তু সারা বছর রোজা থাকলে যে সব হয় সে সব আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। বিনিময়ে কি দিবেন? আল জান্নাতু। জান্নাত চাই তো সবাই, হ্যাঁ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু বিনাউহা লাবিনাতুন মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুন মিন যাহাবিন। জান্নাতের দেয়াল দিছে মাটির ইট দিয়া। আল্লাহ আল্লাহ, একটা ইট সোনা আর একটা ইট রূপা। লাবিনা লাবিনাতুন মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুন মিন যাহাবিন। দেয়ালের একটা ইট রূপা আর একটা ইট সোনা। অমিলাতুহা আল মিসকুল আজফার। দুই ইটের মাঝখানে গাঁথনি দেন আপনারা সিমেন্ট দেয়া, আর মহান রাব্বুল আলামিন গাঁথনি দিছে মিশক আম্বর দিয়া।
ওয়াহাসাবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত, ছাদের ডালাই দিছে ইয়াকুত পাথর দিয়া, মুক্তা দিয়া। ছাদের ডালাই দিছে ইয়াকুত পাথর আর মণি মুক্তা দিয়া। ওয়া তুরাবুহা জাফরান, আর জান্নাতের মাটি হলো জাফরানের। এক কেজি জাফরানের দাম বর্তমান বাজারে এক কোটি টাকা। তো এবাদত বন্দিগি করলে মালিক আমাদেরকে জান্নাত দিয়া দিবেন। যেই জান্নাতের দেয়াল বানাইছেন সোনা দিয়া রূপা দিয়া, গাঁথনি দিছেন মেশকো দিয়া আম্বর দিয়া, ছাদের ডালাই দিছেন মুক্তা দিয়া ইয়াকুত পাথর দিয়া। যে জান্নাতের মাটি হলো জাফরান। মাইয়াদখুলুহা ইয়ানআম ওয়ালা ইয়ালবাস, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে চিরদিন নেয়ামতের মধ্যে থাকবে, কোনো দিন কোনো অভাব আসবে না। ওই দেশে কোনো অভাব নাই, মঙ্গা নাই, দুর্ভিক্ষ নাই। মাইয়াদখুলুহা ইয়ানআম ওয়ালা ইয়াবাস, চিরদিন প্রাচুর্যের মধ্যে থাকবে, কোনোদিন পিপাসাও লাগবে না। দুনিয়ার বাড়িতে পিপাসা লাগে, ওইখানে পিপাসা লাগবে না। ওয়ায়াখলুদ, এখন বন্দা প্রশ্ন করে, মালিক রে, যে লোভ দেখাইলা এত সুন্দর জান্নাত, কয়দিন থাকুম? আল্লাহ কয় ইয়াদখুল, চিরদিন। চিরদিন কয়দিন? যেই দিনের শুরু একবার আছে আর শেষ নাই, এটা হলো চিরদিন। ওয়াদখুল, চিরদিন থাকবি। আল্লাহ কয়দিন পরে মরে যাবো? আল্লাহ বলে লা ইয়ামুত, ওই দেশে আর মরণ হবে না, চিরদিন থাকবি, আর কোনো দিন মরণ হবে না। লা তাবলা সিয়াবুহুম, কাপড় ধৌত করতে হবে না, কাপড় ময়লা হবে না। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, যৌবনে কোনোদিন বাটি ধরবে না। দুনিয়ার বাড়িতে যৌবন পাইলে আবার যৌবন চলে যায়, কিন্তু ওইখানের যৌবন আর কোনোদিন ফুরাবে না, বরং ইজদাদা, দিনের দিন একটু বাড়বো, রূপ যৌবন দিনের দিন বাড়বে। যে জামাটা দিবে ওই জামাটা দিনের দিন সুন্দর হবে, আর পুরাতন হবে না, আর ছিঁড়বে না। আল্লাহু আকবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জান্নাতে যাইবার সহজ উপায় হলো দুরূদ শরীফ। কি শরীফ? দুরূদ শরীফ। তাই নবীজি বলেন, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া, তুমি যেখানেই থাকো দুরূদ পড়ো। দুরূদ পড়লে ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছে দেয়, আমি সেই দুরূদ পাই, আমার কাছে পৌঁছে, এবং আমি তোমার জন্য আবার দুরূদ পাঠাই, সালাম পাঠাই, রহমতের দোয়া করে দেই মালিকের কাছে, মালিক যে মানুষটা আমার উপর দুরূদ পড়ছে ওই মানুষটাকে তুমি শান্তিতে রাখো, আরামে রাখো, দুনিয়াতে ইজ্জতের জিন্দিগি দেয়া দাও। এজন্য যার ধন সম্পদের অভাব আছে দুরূদ পড়ো, যার ইজ্জতের অভাব আছে দুরূদ পড়ো, যার অসুস্থতা আছে দুরূদ পড়ো, যত রকমের সমস্যা আছে তুমি দুরূদ পড়ো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু আস-সালাতা আলাইয়া, বেশি বেশি দুরূদ পড়ো ইয়াউমাল জুমাতে, জুমার দিনে। আজকে কি দিন? আকসিরু সালাতা আলাইয়া ইয়াউমাল জুমাতে, জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়ো। ওয়া লাইলাতাল জুমাতে, এবং জুমার রাত্রিতে বেশি বেশি দুরূদ পড়ো। জুমার রাত্রি রয়েছে না গেছে? চলে গেছে।
ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান, যে ব্যক্তি আমি মুহাম্মদের উপর একবার দুরূদ পড়ে, স্বয়ং আল্লাহ ওই বান্দার উপর দশ বার দুরূদ পড়ে। দশ বার দুরূদ পড়ে মানে কি? দশটা রহমত নাজিল করে দেয়। অন্য রেওয়ায়েতে আছে দশটা পাপও মাফ করে দেয়। আল্লাহর কাছে তার দশটা দাম বাইড়া যায়। এইভাবে যদি পাপ মাফ হইতে থাকে আর পাপ থাকবো? দাম যদি বাড়তে থাকে আমার দাম কত হবে? আল্লাহ যদি নিজে আমার উপর রহমত নাজিল করতে থাকে আমার সমস্যা থাকবে? কোনো সমস্যাই থাকবে না, কোনো সমস্যা থাকবে না রে ভাই। তাই আসুন আমরা আখিরি জমানার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দুজাহান খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাদিকুল মাসদুক খায়রুল বাশার খায়রুল বারিয়া নাবিয়্যুন লা নাবিয়্যা বাদা, তার উপরে দুরূদ শরীফ পড়ে, হর হামেশা দুরূদ পড়ে, হর হামেশা দুরূদ পড়ে, হর হামেশা দুরূদ পড়ে। তো বেশি কোনো ওয়াজ করি নাই, অল্প ওয়াজ। রমজান চলে গেছে, কোরআন আছে। রমজান চলে গেছে, নামাজ আছে। রমজান চলে গেছে, নফল রোজা আছে। রমজান চলে গেছে, তোমার মা বাবা আছে। রমজান চলে গেছে, তাহাজ্জুদ আছে। রমজান চলে গেছে, জিকরুল্লাহ এখনো আছে। আর এই মাসে যে পারেন ছয়টা রোজা রেখে নেবেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো, ওই জান্নাতে আমি তোমাদেরকে নিয়ে যাব না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।